শনি গ্রহের পূজা কেন হয়? শনি দেব কিসের দেবতা? আর তার পূজা করলে মানুষের কী লাভ হয়? শনি গ্রহ বা শনি দেবতা হিন্দু ধর্মে অন্যতম গুরুত্বপূর্ণ এক দেবতা। তিনি নবগ্রহের একজন এবং বিচার ও কর্মফলের দেবতা হিসেবে পরিচিত। শনি দেবের প্রভাবকে অনেকেই ভয় পান, কারণ মনে করা হয় তিনি মানুষকে তাদের কর্মফলের প্রতিফল দেন, সেটা ভালো হোক বা খারাপ। শনি দেব কিসের দেবতা? শনি দেব কার্মিক বিচার বা কর্মফলের দেবতা। তিনি যমের ভাই এবং সূর্য দেবের পুত্র। শনি দেব মানুষের ভালো ও খারাপ কর্মের উপর ভিত্তি করে ফল প্রদান করেন। তিনি ধৈর্য, ন্যায়বিচার, সংযম ও কর্তব্যপরায়ণতার প্রতীক। শনি পূজা কেন হয়? শনি দেবের রোষ পড়লে জীবনে নানা সমস্যা দেখা দেয়, অসুস্থতা, আর্থিক সংকট, আদালতের মামলা, দুর্ঘটনা ইত্যাদি। তাই তাকে খুশি করতে ও তার কৃপা পাওয়ার জন্য শনিবার শনি পূজা করা হয়। অনেকেই এদিন উপবাস রাখেন, কালো তিল ও কালো বস্ত্র দান করেন। শনিচর আমাবস্যায় বিশেষ পূজা হয়ে থাকে শনি মহারাজের। মানুষ কি লাভ পায়? শনি দেবের কৃপায় জীবনে স্থিতিশীলতা, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাস আসে। কষ্ট কমে, কর্মে উন্নতি হয়, আর্থিক সমস্যা দূর হয় এবং মানসিক শান্তি আসে। যারা পরিশ্রম করে, সততার সঙ্গে কাজ করে, শনি তাদের রক্ষা করেন এবং সাফল্য দেন। শনি পূজা মূলত নিজের জীবনে শৃঙ্খলা ও নৈতিকতা আনতে সাহায্য করে। তার উপাসনায় ভয় নয়, বরং আত্মশুদ্ধি ও আত্মউন্নয়নই প্রধান উদ্দেশ্য। জয় শনি মহারাজ, জয় শ্রী হরি।